Jana sir YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে তোমাদের সামনে আমি একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আবার আমাদের দাবি এসেছিল যে স্যার আইনগুলো, বিশেষ করে দুটো আইন আপনার সবচেয়ে বেশি পরীক্ষায় দিচ্ছে, একটু আলোচনা করে দিতে হবে। নাইনটিন থার্টি ফাইভের আইন, ভারত শাসন আইন ইতিমধ্যে করেছি, যারা ভিডিওটা দেখোনি অবশ্যই Jana sir ইউটিউব চ্যানেলে তোমরা ভিজিট করে দেখে নাও। আর উনিশশো উনিশ সালের ভারত শাসন আইন ভালো করে দেখবে, বিশেষ করে যারা ডাব্লিউবিসিএস হিস্ট্রি অপশনাল দাও খুব খেয়াল করবে, একটি টোয়েন্টি মার্কসের প্রশ্ন কিন্তু পেপার টু বা দ্বিতীয় পত্রে কিন্তু বিভাগ কতে বা এ বিভাগে থাকে। আমরা জানি বি পার্টে ইউরোপের ইতিহাস, এ পার্টে কিন্তু থাকে ইন্ডিয়ান হিস্ট্রি। সে মডার্ন ইন্ডিয়ায় দুটো চল্লিশ একটা কুড়ি লিখতে হচ্ছে। বিগত বছরের প্রশ্ন ট্র্যাডিশন অনুযায়ী সে কুড়ি নম্বরে কিন্তু আইন আমরা আঠেরোশো তেত্রিশ আঠেরোশো আটান্ন পেয়েছি। আগামী দিনে আমরা উনিশশো পঁয়ত্রিশ এবং উনিশশো উনিশ পাবো। তো উনিশশো পঁয়ত্রিশ আমরা আলোচনা করেছি, প্রত্যেকে ভিডিওটা দেখবে, কেমন লেগেছে একটা ফিডব্যাক জানিও কিন্তু। প্রত্যেকে একটা লাইক একটা কমেন্ট করবে, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর পাশের বেলটা তোমরা ক্লিক করে নেবে যাতে সবার আগে তোমরা দ্রুত নোটিশ পেয়ে যাও। তো আজকে আমরা একটা আইন নিয়ে এসেছি যার নাম উনিশশো উনিশের ভারত শাসন আইন। এই আইনের গুরুত্ব কিন্তু অনেকগুলো রয়েছে, আমি দেখাবো। এই উনিশশো উনিশের আইন যে পাস করলো তাদের মধ্যে মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইন বলে বেশি পরিচিত। কেন না মন্টেগু ছিলেন ভারত সচিব, চেমসফোর্ড ছিল ভাইসরয়, তাদের নামে মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইন। আর এই আইনটি কাজ করলো দেখার জন্য ঠিক পাঁচ বছর পরে উনিশশো চব্বিশ সালে তৈরি হলো মুডিম্যান কমিশন। আর এই মুডিম্যান কমিশনে চারজন ছিলেন ভারতীয়, তারও নাম কিন্তু আসবো। অতি ভারত শাসন এই যে উনিশশো উনিশ আইন তৈরি হলো, এই মরলে মিন্টোর সংস্কার ঠিক দশ বছর পরে, সেটাও ভালো করে মনে রাখবে। একটা শর্ট প্রশ্ন এমসিকিউ আসতে পারে যে উনিশশো নয়ের যে মরলে মিন্টোর সংস্কার, তার দশ বছর পরে কোন আইন পাস হয়েছিল? উনিশশো উনিশ ভারত শাসন আইন। আবার এই ভারত শাসন আইন ঠিকমতো কাজ করলো কি না তা দেখার যে তৈরি হলো মুডিম্যান কমিশন উনিশশো চব্বিশ। তো দেখে নাও ভালো করে একবার, তাহলে মরলে মিন্টোর সংস্কার কবে পাস হয়েছিল আমরা জেনে গেলাম, কবে? উনিশশো নয় সালে। ভারত সচিব ছিলেন মরলে মিন্টো, বলতে এখানে দ্বিতীয় মিন্টো, সেই ভারত সচিব মরলে এবং দ্বিতীয় মিন্টোর নামই হচ্ছে মরলে মিন্টো সংস্কার। এই আইনের ঠিক দশ বছর পরে অর্থাৎ উনিশশো নয়ের সঙ্গে দশ বছর যোগ করে উনিশশো উনিশ সাল জারি হলো ভারত শাসন আইন। ব্রিটিশ সরকার ভারতের কি জন্য করলো না শাসন সংস্কারের লক্ষ্যে যে পদক্ষেপ নিয়েছিল উনিশশো উনিশ সালে, তা কাউন্সিল অ্যাক্ট বা কাউন্সিল আইন বা মনফোর্ড আইন নামে পরিচিত। এই আইনের উদ্যোক্তা কারা ছিলেন আমি বলেছি এই ইতিমধ্যেই, ভারত সচিব এডউইন মন্টেগু, পুরো নামটা কি? এডউইন মন্টেগু, এবং ভাইসরয় বড়লাট কে ছিলেন? চেমসফোর্ড। তাহলে ভাইসরয় বা বড়লাট বা ব্রিটিশ রাজ প্রতিনিধি চেমসফোর্ড এবং ভারত সচিব বা ইন্ডিয়ান সেক্রেটারি ছিলেন এডউইন মন্টেগু, তাদের নামে মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইনও বলা হয় উনিশশো উনিশ সালে ভারত শাসন আইনকে। এই আইনটা মন্টেগু চেমসফোর্ড কেমন নাম হলো বললাম। এবারে বলে দিই উনিশশো সতেরো সালের বিশে আগস্ট, আরেকবার বলবো উনিশশো সতেরো সালের বিশে আগস্ট ভারত সচিব মন্টেগু ব্রিটিশ পার্লামেন্টের নিম্নকক্ষে, তার নাম কি? হাউস অফ কমন্স, ভালো করে মনে রাখবে।
আবারও বলবো, উনিশশো সতেরো সালের বিশে আগস্ট ভারত সচিব, তোমরা দেখতে পাচ্ছ, মন্টেগু ব্রিটিশ পার্লামেন্টের নিম্নকক্ষ হাউস অফ কমন্সে একটা প্রস্তাব রেখেছিলেন। ভালো করে বুঝে নাও কি প্রস্তাব রেখেছিলেন, দেখে নাও এবারে। হ্যাঁ, নিম্নকক্ষের নামটা ভালো করে মনে রাখবে যারা সংবিধান পড়ো, হাউস অফ কমন্স কি, হাউস অফ রিপ্রেজেন্টেটিভ কি, ভালো করে তোমরা এগুলো দেখবে। যাও, সে হাউস অফ কমন্স নিম্নকক্ষে কি বলা হলো, একটা প্রস্তাব রাখলেন। সেই প্রস্তাব ভিত্তিতে উনিশশো উনিশের ভারত শাসন আইন তৈরি হয়েছিল। সেই আইনের শর্তগুলো আমরা এবারে দেখার চেষ্টা করব। তো উনিশশো সতেরো সালে ভারত সচিব মন্টেগু যে স্পিচ দেয় নিম্নকক্ষ ব্রিটিশ পার্লামেন্ট বা লন্ডনে, সেই নিম্নকক্ষের নাম হচ্ছে হাউস অফ কমন্স, ভালো করে মনে রাখবে, হাউস অফ কমন্স। সেইখানে যে বক্তব্য রেখেছিল প্রস্তাব, তার ভিত্তিতে তৈরি হলো উনিশশো উনিশের আইন। উনিশশো উনিশের আইনে প্রাদেশিক স্তরে দুই কক্ষ বিশিষ্ট আইনসভা তৈরি করা হয়। আমি দেখিয়েছি উনিশশো পঁয়ত্রিশে ভারত শাসন আইনে যে প্রাদেশিক স্তরের দুই কক্ষ বিশিষ্ট আইনসভার অবলুপ্তি ঘটানো হয়, এবং বলেছি আমি যে অবলুপ্তিতে ঘটানো হলো প্রাদেশিক স্তরের দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার উনিশশো পঁয়ত্রিশে ভারত শাসন আইন বলে। তাই তৈরি হলো কবে, তো এটা জানতে হবে। তৈরিটা হচ্ছে উনিশশো উনিশে তৈরি হয়েছিল। তাই প্রাদেশিক স্তরে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা তৈরি হলো, আর কেন্দ্রীয় স্তরে দুই কক্ষ বিশিষ্ট আইনসভা বললে উনিশশো পঁয়ত্রিশের ভারত শাসন আইন, তোমরা সকলে এটা জানো। যাও, যে প্রাদেশিক স্তরে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা তৈরি করা হলো, আমরা জেনে গেলাম, এবং সেই জন্য এই আইনকে আমরা বলছি দ্বৈত শাসন ব্যবস্থা বা dyarchy system. Very very important. কোন আইন বলে বা কোন ভারত শাসন আইন বলে ডায়ার্কি সিস্টেম চালু হয় ভারতবর্ষে, অবশ্যই উত্তর নেব আমরা উনিশশো উনিশের ভারত শাসন আইন। এবং এই যে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা হলো, তার আপার হাউস বা উচ্চকক্ষের নাম করা হলো কাউন্সিল অফ স্টেট এবং নিম্নকক্ষের নাম হয় সেন্ট্রাল লেজিসলেটিভ অ্যাসেম্বলি। আবারও বলবো, উনিশশো উনিশের ভারত শাসন আইন বলে যে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা তৈরি করা হয়, সেই দুই কক্ষ বিশিষ্ট আইনসভার মধ্যে উচ্চকক্ষের নাম, আপার হাউসের নাম কাউন্সিল অফ স্টেট এবং নিম্নকক্ষের নাম সেন্ট্রাল লেজিসলেটিভ অ্যাসেম্বলি। উচ্চকক্ষের মেম্বার ধার্য হয়েছিল ষাট জন। এই ষাট জনের মধ্যে তেত্রিশ জন মেম্বার, ভালো করে মনে রাখবে, উচ্চকক্ষের মোট মেম্বার ষাট জন, এর মধ্যে তেত্রিশ জন হবেন নির্বাচিত আর সাতাশ জন হবে মনোনীত। তাহলে মোট ষাট জন, মোট ষাট জনের মধ্যে তেত্রিশ জন হবে ইলেক্টেড এবং সাতাশ জন হবে নমিনেট, ভালো করে মনে রাখবে। এই তেত্রিশ জন নির্বাচিতের মধ্যে এগারো জন হবে মুসলিম লীগের সদস্য, ষোলো জন হবে সাধারণ। তাহলে ষোলো আর এগারো যোগ করলে হচ্ছে সাতাশ। তাহলে আমার এখনো যেতে হবে তেত্রিশ, মানে ছজন এখনো দরকার। তিনজন ইউরোপীয় আর তিনজন দরকার, একজন শিখ, দুজন হচ্ছে অন্যান্য। আবারও বলবো, উচ্চকক্ষে মোট মেম্বার ষাট জন, এর মধ্যে তেত্রিশ জন নির্বাচিত, সাতাশ জন মনোনীত। এই তেত্রিশ জন নির্বাচিতের মধ্যে এগারো জন মুসলিম মেম্বার, ষোলো জন জেনারেল বা সাধারণ, তিনজন ইউরোপীয়, দুজন অন্যান্য, একজন শিখ, যোগ করলে হচ্ছে তেত্রিশ। আর নির্বাচিত মেম্বাররা কত বছরের জন্য নির্বাচিত হয় বলা হয়েছিল? উত্তর হবে ফাইভ ইয়ার্স বা পাঁচ বছরের জন্য। আর সাতাশ জন মনোনীতর মধ্যে সতেরো জন হবেন সরকারি কর্মচারী, দশজন হবে বেসরকারি সদস্য। আবারও বলবো, সাতাশ জন যে নমিনেট মেম্বার টোয়েন্টি সেভেন, সাতাশ জনের মধ্যে সতেরো জন সরকারি কর্মচারী এবং দশজন হবেন বেসরকারি মেম্বার। এবং এই কক্ষের সদস্যরা বড়লাট দ্বারা অর্থাৎ ভাইসরয় দ্বারা মনোনীত হবে বলে স্থির করা হয়। বড়লাট এই কক্ষের সভা আহ্বান করতে পারেন এবং মুলতবি করতে পারেন বা ভেঙে দিতে পারেন, অর্থাৎ নিম্নকক্ষের পাওয়ারটা ভাইসরয় বা বড়লাটকে দেওয়া হয়েছিল বলে পরিষ্কার ক্লিয়ার করে দেওয়া হয় উনিশশো উনিশের ভারত শাসন আইনে। এইবারে কি আসবো দু নম্বর পয়েন্ট, খুব ইম্পর্টেন্ট, দেখে নেবো আমরা। উনিশশো উনিশে আইন বলে নিম্নকক্ষ বা সেন্ট্রাল লেজিসলেটিভ অ্যাসেম্বলি মেম্বার করা হয় একশো পঁয়তাল্লিশ জন। তোমরা এটার সঙ্গে না নাইনটিন থার্টি ফাইভে রেখে নিবে, ষাট থেকে বেড়ে কত হচ্ছে, ওয়ান ফর্টি ফাইভে কত হচ্ছে, সব ডিটেলসে দিয়ে দিয়েছি। খুব ভালো করে দুটো আইন প্যারালালি পড়ে নিবে, এত সুন্দর মাথায় ছবির মতো গেঁথে যাবে, জীবনের ভুল হবে না। নিম্নকক্ষ সেন্ট্রাল লেজিসলেটিভ অ্যাসেম্বলিতে ওয়ান ফর্টি ফাইভ মেম্বার ধার্য করা হয়। একশো পঁয়তাল্লিশ জনের মধ্যে একশো চার জন ইলেক্টেড বা নির্বাচিত এবং একচল্লিশ জন মনোনীত ঘোষণা করে দেওয়া হয়। একশো চার জন নির্বাচিত, একচল্লিশ জন মনোনীত ঘোষণা করা হয়। একশো চার জন নির্বাচিতের মধ্যে বাহান্ন জনকে সাধারণ ভোটে, বত্রিশ জন সাম্প্রদায়িক ভোটে, কুড়ি জন বিশেষ শ্রেণীর ভোটে নির্বাচিত হয় বলা হয়। আরেকবার একশো চার জনের মধ্যে একবার দেখব, বাহান্ন সাধারণ ভোটে, বত্রিশ সাম্প্রদায়িক ভোটে, বাহান্ন বত্রিশে আশি, চুরাশি জন হয়ে গেল। চুরাশি আর এখানে কুড়ি যোগ করলে একশো চার বিশেষ শ্রেণী ভোটে। পুরো সিকোয়েন্স সায়েন্সের মতো চলবে, কোনো মুখস্থর কোনো কথা নয়। আর এই কুড়ি জন বিশেষ শ্রেণীর মধ্যে যারা বিশেষ শ্রেণী বসে ভোট কুড়ি জন হলো, এর মধ্যে সাতজন হবে জমিদার, খুব ভালো করে মনে রাখবে, কুড়ি জনের ফাংশনটা মুখস্থ করে রাখবে। এর মধ্যে সাতজন হবেন জমিদার, নজন হবেন ইউরোপীয় বণিক এবং চারজন হবেন ভারতীয় বণিক সভার প্রতিনিধি। আরেকবার বলে দেবো, কুড়ি জন বিশেষ শ্রেণীর মধ্যে ছকটা একবার দিয়ে দেবো, সাতজন হবে জমিদার, নজন হবেন ইউরোপীয় বণিক, চারজন হবে ভারতীয় বণিক সভার প্রতিনিধি। এই নিয়ে কুড়ি জন বিশেষ শ্রেণী ভোটটা উল্লেখ করা হলো উনিশশো উনিশের আইনে। আর এই উচ্চকক্ষরা পাঁচ বছর বলে এলাম, নিম্নকক্ষের মেম্বাররা নির্বাচিত হবেন তিন বছরের জন্য, ভালো করে মনে রাখবে। তৃতীয় পয়েন্ট উনিশশো উনিশের আইনের কি না, বিলেতে হাই কমিশনের পদ, ভীষণ ইম্পর্টেন্ট। এই যে হাই কমিশনার বা হাই কমিশনের পদ সৃষ্টি করা হলো উনিশশো উনিশ সালে, এখানে কিন্তু ভারত সচিব বড়লাটের দুটো দায়িত্বই বেড়েছিল, তার হাতে ভারত সচিবের কাজের কি দায়িত্ব হস্তান্তর করে দেওয়া হলো। এই হাই কমিশনের পদ সৃষ্টি করা হলো, সেখানে ভারত সচিবের কিছু কাজ, অতিরিক্ত কাজ হাই কমিশনকে ছেড়ে দেওয়া হলো। এক কথায় ভারত সচিবের ক্ষমতা বৃদ্ধি করে ভারত সরকারের উপর তার নিয়ন্ত্রণ আরও দৃঢ় করার কথা ঘোষণা করা হয় উনিশশো উনিশের ভারত শাসন আইন বলে। এবারে আসবো চার নম্বর পয়েন্ট, বড়লাটের শাসন পরিষদের আটজন সদস্যের মধ্যে তিনজনকে ভারতীয় সদস্য হিসাবে বড়লাট মনোনয়নের অধিকার দিবেন বলে ঘোষণা করা হয়। আরেকবার বলবো, পরিষ্কার উল্লেখ করে দিয়েছি, কি বলেছে না, বড়লাটের শাসন পরিষদের আটজন মেম্বারের মধ্যে আমাদের এখানে তিনজনকে দেখো লিখে দিয়েছি ভারতীয় সদস্য হিসাবে স্থির করা বড়লাটের মহান অধিকার দেওয়া হয়। তাই আট জনের মধ্যে তিনজন ভারতীয় মেম্বার পাবে, সেটা বড়লাটকে নিয়োগ করতে ঘোষণা করা হলো। পাঁচ নম্বর পয়েন্ট কি বলা হলো না, এই আইন বলে কেন্দ্র রাজ্যের প্রশাসনিক ক্ষমতা ভাগ করে দেওয়া হলো। তাহলে কেন্দ্রের কি করা হলো, প্রশাসনিক ক্ষমতা ভাগ করে দেওয়া হলো কেন্দ্র এবং রাজ্যের মধ্যে। এবং কেন্দ্র সরকারকে কি কি দেওয়া হলো, এখতিয়ার কি কি ছিল, দেশ রক্ষা, দেওয়ানি, ফৌজদারি আইন, যোগাযোগ, অর্থ, বৈদেশিক নীতি, শুল্ক, মুদ্রা প্রভৃতি। আবারও বলবো, কেন্দ্র এবং রাজ্যের মধ্যে প্রশাসনিক ক্ষমতা ভাগ করে দেওয়া হয় উনিশশো উনিশের আইন বলে। সেই কেন্দ্রীয় সরকারি এখতিয়ার এসেছিল দেশরক্ষা, দেওয়ানি, ফৌজদারি আইন, যোগাযোগ, অর্থ, বৈদেশিক নীতি, শুল্ক, মুদ্রা প্রভৃতি। স্টেট গভর্নমেন্ট রাজ্য সরকার এখতিয়ার এসেছিল শিক্ষা, স্বাস্থ্য, দুর্ভিক্ষ, ত্রাণ, জল সরবরাহ, আইন শৃঙ্খলা রক্ষা প্রভৃতিগুলো রাজ্যের এখতিয়ারে চলে এসেছিল। এবারে দেখবো আমরা ছ নম্বর পয়েন্ট, প্রাদেশিক ক্ষমতাগুলিকে আবার দুভাগে ভাগ করে দেওয়া হয়। আবারও বলবো, প্রাদেশিক ক্ষমতাগুলিকে আবার দুভাগে ভাগ করে দেওয়া হয়, যথা সংরক্ষিত এবং হস্তান্তরিত। সংরক্ষিত বিষয়গুলি দেখে নাও, ভূমি রাজস্ব, জলসেচ, দুর্ভিক্ষ আইন শৃঙ্খলা, ত্রাণ, শিল্প, পুলিশ, সংবাদপত্র, সরকারি ঋণ প্রভৃতি। আরেকবার বলবো, ভূমি রাজস্ব, জলসেচ, দুর্ভিক্ষ, আইন শৃঙ্খলা, ত্রাণ, শিল্প, পুলিশ, সরকারি ঋণ গ্রহণ, সংবাদপত্র, এইগুলি কারণ হয়েছিল সংরক্ষিত ব্যাপারে। হস্তান্তরিত বিষয়গুলিতে আনা হলো শিক্ষা, কৃষি, পাঠাগার, চিকিৎসা, জনস্বাস্থ্য, আবগারি, স্বায়ত্তশাসন, মৎস্য চাষ, ধর্মীয় অনুদান, এইগুলি নিয়ে চলে আসা হলো পুরোপুরি হস্তান্তরিত বিষয় বা চেঞ্জ হতে পারে এমন বিষয়। সংরক্ষিত হস্তান্তরিত দপ্তরগুলির ব্যয় বরাদ্দ দপ্তরের মন্ত্রীরা স্থির করবেন বলা হয়। যে দপ্তরের মন্ত্রীরা কোন খাতে কত টাকা খরচ করলে সাধারণ মানুষ উপকার হয় পরিষ্কার বলে দিল। তো যে যার দপ্তরের মন্ত্রীরা স্থির করবেন ওই দপ্তরগুলিতে কত টাকা ব্যয় বরাদ্দ করা যেতে পারে। দুই দপ্তরের প্রশাসনিক কাজকর্ম আইসিএস অফিসার পরিচালনার দায়িত্ব পান। দেখো, আমলারা একটা বড় ভূমিকা নিতেন ইন্ডিয়ান সিভিল সার্ভিস, যেটা লর্ড কর্নওয়ালিস চালু করেছিলেন জানি আমরা, এবং আঠেরোশো পঞ্চান্ন সাল থেকে ভারতবর্ষে কম্পিটিটিভ আইসিএস ডালহৌসি চালু করেছিল আঠেরোশো তিপ্পান্ন সালের চৌথ চার্টার অ্যাক্টের বলে। তোমরা সবাই এগুলো জানো। সে আইসিএস অফিসাররা প্রত্যেকটা দপ্তরে প্রশাসনিক কাজকর্ম নিয়ন্ত্রণ করবে বলে দেওয়া হলো। কোনো মতপার্থক্য দেখা দিলে বড়লাট ভাইসরয় চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন। দপ্তরের মন্ত্রীর সঙ্গে আইসিএস এর দপ্তরের অফিসারদের কোনো মতানৈক্য দেখা দিলে তার ফাইনাল ডিসিশন, চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন ভাইসরয় নিজে। অষ্টম পয়েন্ট ইম্পর্টেন্ট, প্রাদেশিক আইনসভাগুলি মেম্বার স্থির করা হয়। বেঙ্গলে একশো চল্লিশ, মাদ্রাজে একশো বত্রিশ, উত্তরপ্রদেশে একশো তেইশ, বোম্বাই একশো চোদ্দ জনকে স্থির করে দেওয়া হয়েছিল প্রাদেশিক আইনসভাতে। ভীষণ ইম্পর্টেন্ট, এরকম গভীরে প্রশ্ন করে দিতে পারে যে বাংলায় উনিশশো উনিশ আইন বলে প্রাদেশিক আইনসভা মেম্বার স্থির কতজন করা হয়েছিল।
সদস্যদের মধ্যে অন্তত সেভেন্টি পার্সেন্ট সদস্য নির্বাচিত হয়েছিল, টোয়েন্টি পার্সেন্ট সরকারি কর্মচারী এবং দশ পার্সেন্ট বেসরকারি সদস্য ধার্য করা হয়। একশো পার্সেন্ট মেম্বারের মধ্যে সেভেন্টি পার্সেন্ট নির্বাচিত, টোয়েন্টি পার্সেন্ট সরকারি কর্মচারী, দশ পার্সেন্ট বেসরকারি কর্মচারী স্থির হয়েছিল উনিশশো উনিশের ভারত শাসন আইন বলে। মনে রাখবে এটা। বাংলায় একশো চল্লিশ জন সদস্যের মধ্যে একশো চোদ্দ জন নির্বাচিত এবং ষোলো জন সরকারি কর্মচারী, দশ জন বেসরকারি বলে মেম্বার করা হয়েছিল। এটা বেঙ্গলি সার্কুলার দিয়ে দেওয়া হলো। একশো চল্লিশ জন মেম্বারের মধ্যে একশো চোদ্দ জন হবেন নির্বাচিত, আর ষোলো যোগ করো তা তিরিশ জন মোট হয়ে গেল সরকারি কর্মচারী, এক ষোলো আর এক চোদ্দ, বাকি দশ জন হয়ে গেল বেসরকারি সদস্য। একশো চোদ্দ নির্বাচিত, ষোলো জন সরকারি কর্মচারী, দশ জন বেসরকারি কর্মচারী। উনিশশো উনিশের আইন বলে কেন্দ্রীয় আইনসভায় পনেরো লক্ষ এবং প্রাদেশিক আইনসভায় পঞ্চান্ন লক্ষ, অর্থাৎ মোট সত্তর লক্ষ মানুষ ভোটাধিকার লাভ করেছিল। তাই প্রখ্যাত অধ্যাপক এবং ইতিহাসবিদ জে এন সিং মন্তব্য করেছেন, এই আইন প্রাদেশিক শাসন ব্যবস্থার শর্তগুলিকে ভারতে স্বায়ত্ত শাসন ব্যবস্থার প্রথম ধাপ উল্লেখ করেছেন। তাই স্বায়ত্ত শাসন ব্যবস্থার প্রথম ধাপ বলছে উনিশশো উনিশের আইনসভার যে প্রাদেশিক আইনসভা পদক্ষেপ নেওয়া হয় সেই শর্তগুলিকে। মনে রাখবে এটা। সম্পত্তির উপর আয়কর প্রদানের ভিত্তিতে ভোটাধিকার প্রদান করা হয়েছিল বলে মাথাপিছু ভোটের ব্যবস্থা ছিল না। আমরা জানি সতেরোশো উননব্বই সালে ফরাসি বিপ্লবের সময় কিন্তু একটা ভোটের ক্রাইসিস ছিল, মাথাপিছু ভোট, কক্ষ পিছু ভোট, যাজক অভিজাতরা এক এক দুই ভোট পেত, আর তৃতীয় সম্প্রদায় যাদেরকে আমরা থার্ড এস্টেট বলছি, যেখানে আমরা স্যাকুলের চামড়া পাবো, তারা কিন্তু একটি ভোট পেতে হেরে যেত। তাই এখানেও দেখছি আমরা যে মাথাপিছু ভোটের ব্যবস্থা ছিল না, কক্ষ পিছু ভোট দান করে দেওয়া হয়েছিল। মনে রাখবে এটা। সমালোচনাগুলো আবার দেখে নেব। উনিশশো উনিশের আইন সম্পর্কে সে ভারতের বিক্ষোভের জনক, যাকে ইংরেজ সে প্রখ্যাত মানুষ ভ্যালেন্টাইন চিরল এই বালগঙ্গাধর তিলককে বলেছিল ভারতের বিক্ষোভের জনক। সেই ভারতের বিক্ষোভের জনক বাল গঙ্গাধর তিলক বলেছেন যে উনিশশো উনিশ সালে ভারত শাসন আইন কখনোই একটি ভালো আইন ছিল না। সূর্যালোকহীন প্রভাতের সৃষ্টি করেছে। প্রভাত সকাল হয়েছে, ভোর হয়েছে, সূর্যের আলো দেখা যাচ্ছে না, তাই সূর্যালোকহীন প্রভাতের সৃষ্টি করেছে বলছেন তিলক। অ্যানি বেসান্ত, যিনি হোম রুল আন্দোলনের প্রাণপুরুষ, কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি, অ্যানি বেসান্ত বলছেন এই ধরনের আইন ইংল্যান্ডের পক্ষে প্রবর্তন করা, ভারতের পক্ষে গ্রহণ করা কোনোটাই সম্মানজনক হবে না, সবটাই অসম্মানজনক। কে বলছেন? অ্যানি বেসান্ত। এটা অসম্মানজনক, ইংল্যান্ড যা প্রবর্তন করে তাদের পক্ষে ভুল, ভারত গ্রহণ করে তাদের পক্ষেও ভুল, তাই এটাকে অসম্মানজনক বলছে অ্যানি বেসান্ত। তিন নম্বর, কংগ্রেসের চরমপন্থীরা, বিশেষ করে লালবাল পাড়েরা এই আইনকে অসন্তোষজনক এবং অপ্রচুর ও হতাশাজনক বলেছেন। এই আইনটা একটা অসন্তোষজনক, হতাশাজনক এবং এখানে অপ্রচুর বলছে কংগ্রেসের যারা এক্সট্রিমিস্ট ছিল বা চরমপন্থী ছিল। এই আইনের পর্যালোচনা করার জন্য আমি আগেই বলে এসেছি, পাঁচ বছর পর উনিশশো চব্বিশ সালে আলেকজান্ডার মুডিম্যানের কমিটি তৈরি হয়। নেট সেটে বা ডাব্লিউবিসিএস মেনে যারা র্যাঙ্ক করতে চান তথ্যগুলো শুনবেন। এই আলেকজান্ডার মুডিম্যানের নেতৃত্বে একটি কমিটি গঠিত হয়, সেই যা মুডিম্যান কমিশন নামে পরিচিত। এই কমিটিতে চারজন ভারতীয় স্থান পেয়েছিল, একজন তেজ বাহাদুর সাপ্রু, একজন শিবস্বামী আয়ার, ডক্টর আর পি প্রাঞ্চানি এবং মোহাম্মদ আলী জিন্নাহ।
আবারও বলবো, মুডিম্যান কমিশন কবে জারি জারি হয়? উনিশশো চব্বিশ। এই মুডিম্যান কমিটিটি কাজ কি ছিল না, উনিশশো উনিশের আইনটা ঠিক মতো কাজ করছে কিনা তার পাঁচ বছরের পূর্তিতে জারি করা হয়। এই মুডিম্যান কমিটিতে যে চারজন ইন্ডিয়ান স্থান পেয়েছিল, ভালো করে মনে রাখবে, এর মধ্যে একমাত্র মুসলিম লীগের নেতা হিসাবে আমরা পেয়েছিলাম মোহাম্মদ আলী জিন্নাকে, এবং তেজ বাহাদুর সাপ্রু, শিবস্বামী আয়ার এবং মোহাম্মদ আলী জিন্না, এই চারজন ছিল, ভালো করে মনে রাখবে। আপনারা এইরূপ তথ্য পেতে গেলে অবশ্যই আমার ইন্ডিয়ান হিস্ট্রিটা ডব্লিউবিসিএস এর জন্য স্টাডি করুন, এবং যারা নেট সেট পিএসসি এসএসটি দেবেন অবশ্যই নেট সেটের বইটা, তাই নেট সেটের টেক্সট বইটা অবশ্যই আপনারা ফলো করুন, বারবার করে অনেক কিন্তু উপকার পেতে পারেন। তাই আপনারা নেট সেটের বইটা এবং ইন্ডিয়ান হিস্ট্রি বইটা স্টাডি করুন। যারা প্র্যাকটিস করতে চান ডাব্লিউবিসিএস এর প্র্যাকটিসের আর আলাদাভাবে রয়েছে, এবং আমাদের কুড়ি হাজার এইটা ডাব্লিউবিসিএস স্টুডেন্টরা একদম লুপে নাও বইটাকে, আমি কোথা দিয়ে যাচ্ছি বইটা পড়ুন, মন জুড়িয়ে যাবে। অ্যানসিয়েন্ট মিডিয়াভেল মডার্নের নেহরুর ভারতের উপরে যে আলোচনা এবং অধ্যায়ভিত্তিক এমসিকিউ, আপনি দশটা বইকে বিট করতে পারবেন। বারবার চর্চা করুন, স্যারের প্রতি বিশ্বাস রাখুন। এনি কোথাও পড়তে পড়তে অসুবিধা, কনফিউজিং, সঙ্গে স্যারের সঙ্গে যোগাযোগ করে নেবেন। নেট সেট দিবেন, এই টেক্সট বইটা কিন্তু সবার আগে গুলে খেয়ে ফেলবেন, এর বিকল্প কোনো হতে পারে না এরূপ তথ্যগুলো হজম করতে গেলে। মনে রাখবেন এইটা ইতিহাসের সেরা তোমাদের জন্য দিয়ে যাচ্ছি। যারা অপশনাল হিস্ট্রি নিয়েছেন, উনিশশো উনিশের আইন, উনিশশো পঁয়ত্রিশের আইন, বা প্রত্যেকটা যে লেখা আপনি পড়বেন মন জুড়িয়ে যাবেন, কোথায় ইতিহাসে পড়েছিলেন আপনি বুঝতে পারবেন যে কোথায় আমি চলে এলাম। এই বইটা স্টাডি করুন আপনারা। এবং ডাব্লিউবিসিএস এর ইতিহাস অপশনালের নতুন ব্যাচ শুরু হয়েছে, প্রিলিমিনারি নতুন ব্যাচ শুরু হয়েছে, আপনারা এই নম্বরে যোগাযোগ করে চলে আসুন। আপনাদের মানুষটা দায়িত্ব কিন্তু জানা স্যারের। বিশ্বাস থাকলে আসবেন, ইতিহাসে বড় হতে চাইলেন, কনসেপ্ট ক্লিয়ার করতে চাইলেন, ব্যাকগ্রাউন্ড জানতে চাইলে আসবেন, কিন্তু শুধু অনলাইন আর শর্ট প্রশ্ন, কোনো কনসেপ্ট নেই, তাহলে আসার প্রয়োজন নেই, তথ্য নিতে চাইলে আসবেন। আর যারা প্র্যাকটিস করছেন এই বইটা এসএলএসটি পিএসসি এবং যারা ডিসেম্বরে সেট পরীক্ষা দিবেন, এই বইটাকে অ্যানসিয়েন্ট টোটাল চ্যাপ্টার ধরে ধরে, মধ্যযুগে টোটাল চ্যাপ্টার ধরে ধরে এবং আধুনিকের চ্যাপ্টার ধরে ধরে মারাত্মক করা হয়েছে। ইউরোপ পার্টটাও যোগ করেছি কুল সার্ভিসের জন্য, পিএসসির জন্য। এই বইটা আপনারা অবশ্যই সংগ্রহ করে নিন। কেমন লাগলো জানা স্যারের উনিশশো উনিশের ভারত শাসন আইন অবশ্যই জানাবে। সেই পশ্চিমবঙ্গের সেরা ইতিহাস চ্যানেল Jana sir YouTube channel প্রত্যেকে সাবস্ক্রাইব করুন, অন্য করতে বলুন। ইতিহাসে তোমাদের নতুন দিগন্ত উন্মোচন করার দায়িত্ব কিন্তু জানা স্যারের। আজকে এ পর্যন্ত রইল, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।